একটি ছোট গ্রামের এক প্রান্তে নিতিন নামে এক যুবক তার বিধবা মাকে নিয়ে বসবাস করতেন। নিতিন ছিল সহজ সরল এবং পরিশ্রমী এক যুবক। তার মা অনেক কষ্ট করে তাকে বড় করেছেন। তাদের ছোট সংসারে অভাব থাকলেও শান্তির কোনো কমতি ছিল না। একদিন নিতিনের মা নিতিনকে বললেন, নিতিন, শোন বাবা, আমার অনেক বয়স হয়েছে, আমি আর একা সংসারের কাজ করে পারছি না। তুই একটা বিয়ে করে ঘরে নতুন বৌমা নিয়ে আয়, তাহলে বৌমা এসে আমাকে একটু হাতে হাতে সাহায্য করবে, আর নাতি নাতনি হলে তাদের সাথে সারাদিন সময় কাটাতে পারব।
নিতিন তার মায়ের কথা শোনে আর একটু ভয়ের চোখে তার মায়ের দিকে তাকায় আর বলে,
মা, আমি কিছুদিন থেকেই ভাবছি তোমাকে একটা কথা বলবো। মা, আমি পাশের গ্রামে রিনাকে ভালোবাসি আর ওকেই বিয়ে করতে চাই।
তুই কি পাশের গ্রামের বিবাহিত রিনার কথা বলছিস, যে বিয়ের পর আর সংসার করেনি? তার একটি ছোট ছেলে আছে, তাকে নিয়ে কয়েক মাস হল বাবার বাড়িতে আছে।
হ্যাঁ মা, আমি ওর কথাই বলছি। রিনাকে আমার ভালো লেগেছে আর আমি ওকেই খুব তাড়াতাড়ি বিয়ে করতে চাই।
নিতিনের মা তার ছেলের এই কথা শোনার পর তিনি মনের দিক থেকে ভেঙে পড়লেন আর তার ছেলেকে অনেক বোঝানোর চেষ্টা করলেন।
বাবা, আমার কথা শোন, যে নারী নিজের সংসারকে অবহেলা করে অন্যের কাছে চলে আসতে পারে, সে কখনো তোর ভালো করবে না।
কিন্তু নিতিন তখন ভালোবাসায় অন্ধ। সে মায়ের কোনো কথাই শুনল না। সেখান থেকেই সে চলে গেল। আর এদিকে নিতিনের সেই অসহায় মা ঘরের এক কোণে মন খারাপ করে বসে থাকলেন। এর পরের দিন নিতিন বিবাহিত মহিলা রিনাকে তার এক ছোট সন্তানসহ বিয়ে করে বাড়ি আনলেন।
নিতিনের মা ঘরের দরজার সামনে দাঁড়িয়েছিলেন। তার চোখ দুটি জলে ভেজা ছিল।
তিনি নিজেকে গোপনে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন এবং বললেন,
তোমরা সবাই ঘরের ভিতরে এসো।
প্রথম প্রথম সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু কিছুদিন যেতেই সংসারে অশান্তি শুরু হল। রিনার সাথে নিতিনের মায়ের ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া লাগত। রিনা চাইত সংসারের সম্পূর্ণ কর্তৃত্ব, যা নিতিনের মায়ের পক্ষে মেনে নেওয়া ছিল কঠিন। রিনা প্রতিদিন নিতিনের কাছে তার মায়ের নামে নানা অভিযোগ করত।
নিতিন, শোনো, তোমার মা দিন দিন আমাকে অতিষ্ঠ করে তুলেছে। আমার প্রত্যেক কথায় খুঁত ধরে, এমনকি সিন্দুকের চাবি পর্যন্ত আমাকে দিতে চান না। আমি একটা কথা সাফ জানিয়ে দিচ্ছি, এই সংসারে হয় তোমার মা থাকবে, না হয় আমি থাকব। তুমি আজই এর একটা বিহিত করে দাও।
নিতিন তার বউয়ের কথা শুনে তার মায়ের কাছে যায় আর তার মাকে বলে,
মা, আমি তোমার বৌমার মুখ থেকে এসব কি শুনছি? জানি যে তুমি শুরু থেকেই আমাদের বিবাহের সম্পর্কটা মেনে নিতে পারোনি, আর এখন তোমরা দুজন মিলে আমাকে অসহ্য যন্ত্রণার মধ্যে রেখেছ।
নিতিন বাবা আমার, তুই সব কিছু না জানেই কথা বলছিস। তুই আমার নিজের পেটের সন্তান, তোর কখনো খারাপ চাই না। আর আমি তোর বউ বাচ্চাকেও খুব ভালোবাসি। আর তাছাড়া সংসারে ছোটরা ভুল করলে সেটা বড়রাই সংশোধন করে দেয়।
আমি আর পারছি না মা। মা, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, তুমি এ বাড়ি ছেড়ে দূরে কোনো আত্মীয় বাড়ি চলে যাও।
ছেলের এই কথা শুনে মায়ের চোখ জলে ভিজে গেল। মোহে অন্ধ নিতিন তার জন্মদাত্রী মাকে পর করে দিল। বুক ভরা কষ্ট আর চোখের জল নিয়ে সেই বিধবা মা ছেলের সংসার ছেড়ে দূরে চলে গেলেন। আর এদিকে মা চলে যাওয়ার পর নিতিন ভেবেছিল এবার হয়তো সংসারে শান্তি ফিরে আসবে, কিন্তু হল তার উল্টো।
তুমি একটু বেশি করে রোজগার করতে পারো তো, তাহলে রোজ এর থেকেও ভালো কিছু খেতে পারবো, আর আমার এই ছেলেটাকেও ভালো স্কুলে ভর্তি করতে পারি।
তুমি রোজ রোজ খাওয়ার সময় আমাকে কথা শোনাও কেন বলো তো? আমি চেষ্টা তো করছি আরও বেশি করে রোজগার করার, তুমি সবকিছু তো দেখছ। আমি ঠিকমতো একটু বিশ্রামও নিতে পারি না। আর তুমি টাকা পয়সা একটু হিসাব করেও খরচা করতে পারো, তাহলে কিছু কিছু করে টাকা জমিয়ে রাখা যায়। তুমি একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো।
এরপর থেকে তাদের সংসারে অশান্তি লেগেই থাকত। আর যে নারী তার নিজের শাশুড়ির সাথে মানিয়ে নিতে পারেনি, এখন তার সব অভিযোগের তীর নিতিনের দিকে। নিতিনের জন্য প্রায়শই সে অসন্তুষ্ট থাকত। এরপর এক বছর অতিবাহিত হয়ে যায়। রিনা একদিন নিতিনকে বলে,
আমি তোমার সাথে আর সংসার করতে পারবো না। আমার মধ্যে কি কমতি আছে বলো? আমি চাইলে আরও ভালো কিছু আশা করতে পারি। তোমার সাথে সংসার করে জীবন আমার অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আমি আজই এ বাড়ি ছেড়ে চলে যাব।
রিনা, তুমি কি বলছো? তোমাকে আমি সবসময় খুশি রাখার চেষ্টা করেছি, এমনকি তোমার জন্য নিজের গর্ভধারিণী মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, আর এখন তুমি আমাকে ছেড়ে চলে যাওয়ার কথা বলছো?
আমি আর তোমার একটি কথাও শুনতে চাই না। আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাব। কখন চলে আমার সাথে।
এরপর রিনা তার সন্তানকে নিয়ে সেই বাড়ি ছেড়ে চলে গেল। নিতিন তখন একা হয়ে গেল। যে নারীর জন্য সে তার জন্মদাত্রী মাকে তাড়িয়ে দিয়েছিল, সেই নারীও তাকে ছেড়ে চলে গেল। খালি বাড়িতে একা বসে নিতিনের তার মায়ের কথা মনে পড়তে লাগল। সে বুঝতে পারল, ক্ষণিকের মোহের জন্য সে জীবনের সবচেয়ে বড় সম্পদ মায়ের নিঃস্বার্থ ভালোবাসাকে হারিয়েছে। সে সবকিছু ভেবে নিজেই খুব কষ্ট পায়।
কিছু সময় পর সে দেখে তার মা দরজার সামনে দাঁড়িয়ে আছে। নিতিনের মা তার কাছে আসলেন এবং নিতিন তার মাকে বলল,
মা, তুমি কোথায় চলে গেছিলে? আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। মা, আমি এই রকম ভুল আর কখনো করব না।
মায়ের মন সব সময় সন্তানের কথাই ভাবে। আমি তোর দূর সম্পর্কের এক আত্মীয়ের বাড়ি ছিলাম। আমি জানতাম তুই একদিন তোর ভুল বুঝতে পারবি। তবে তুই কষ্ট পাস না। আমি তোর জন্য ভালো কোনো সম্বন্ধ দেখে তোর বিয়ে দেব। তুই খুব সুখী হবি।